নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। তোমরা নিশ্চয়ই এতদিন সবাই জেনে গেছো আমাদের রাজ্যে রিসেন্ট টাইমে পিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনারি রেজাল্ট আউট হয়েছে। সেখানে টোটাল পাস করানো হয়েছে উননব্বই হাজার প্লাস। তো ধরা যেতে পারে, দেখো পিএসসি কিন্তু তার নোটিফিকেশনে কত ভ্যাকান্সি আছে সেটা কিছু উল্লেখ করেনি, ঠিক আছে? তো আমরা ধরে নিতে পারি এখানে ভ্যাকান্সি আট হাজার প্লাসের উপরে ভ্যাকান্সি আছে এবং এই ভ্যাকান্সি হয়তো পরে আরো কিছু বাড়তে পারে। কারণ কি দেখো, কেন আট হাজার প্লাস বলছি, দেখো যেহেতু উননব্বই হাজার প্লাস পাস করানো হয়েছে, কারণ হতে পারে যে এখানে আমরা সাধারণত দেখে থাকি মেন্সে ডাকা হয় যত ভ্যাকান্সি আছে তার দশ গুণ প্রার্থীকে, তো সেই হিসাবে আমরা বলতে পারি এখানে আট হাজার প্লাস ভ্যাকান্সি আছে। আর এত হিউজ পরিমাণে ছেলেদের পাস করানোর মূলে কি কারণ জানো? ছাব্বিশের যে বিধানসভা ইলেকশন আছে সরকারের, তার দিকে পাখির চোখ করে কিন্তু আমাদের এত ছেলে মেয়েকে পাস করিয়েছে, ঠিক আছে? তো এবার এত ছেলে মেয়ে, তো ম্যাক্সিমাম ছেলে মেয়ে পাস করেছে এবং এইসব ছেলে মেয়েরা এতদিন এমসিকিউ টাইপের পরীক্ষা দিয়ে অভ্যস্ত, খুবই কমজন আছে যারা ডেসক্রিপটিভ প্র্যাকটিস করেছে এই কদিনের মধ্যে। এর মধ্যে যারা মিসলেনিয়াস দিয়েছিলে তারা অবশ্যই ডেসক্রিপটিভ প্র্যাকটিস করেছে এবং পরীক্ষা দিয়েছো, কিন্তু বাদ বাকি ম্যাক্সিমাম বেশিরভাগ স্টুডেন্ট তারা কিন্তু এমসিকিউ টাইপ করে, টাইপের প্র্যাকটিস করে। তো তাদের কাছে একটা বড় মাথা ব্যথা হয়ে দাঁড়ায় যে ইংলিশে ডেসক্রিপটিভ লিখবে কি করে, যেহেতু তারা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট, সেহেতু ইংলিশটা নিয়েই এদের কাছে সব থেকে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জন্যই তারা কি করে, তারা ভাবে হয় তারা পরীক্ষা দেবে, অনেকেই পরীক্ষা দেবে না এই ভয়ে, কারণ কি তারা কি লিখবে তারা ভেবে উঠতে পারছে না, কারণ তারা ইংলিশ ডেসক্রিপটিভ কোনোদিন প্র্যাকটিস করেনি, ঠিক আছে? তো তারা সেই জন্য অনেকেই দেখবে এই পরীক্ষা দিতে যাবে না। আবার অনেকেই পরীক্ষা মেন্স হওয়ার আগে আগে অনেকেই দেখবে, আমার অনেক জানাশোনা ক্যান্ডিডেট আছে যারা অলরেডি চাকরি পেয়ে গেছে, তারা কিন্তু এই পরীক্ষা দেবে না। এবং এছাড়া দেখবে এই পরীক্ষা হতে হতে অনেকে অন্যান্য চাকরি পেয়ে যাবে। তো এরকম করে প্রচুর স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে যাবে না। তো যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ বা দিতে চাও এই পরীক্ষাটা, তারা যদি একটু সিরিয়াস হয়ে এই দুটো মাস, মানে ধরে নাও আমরা তো এখনো অফিসিয়ালি জানি না এদের পরীক্ষার ডেট কবে, কিন্তু আমরা যেটা শুনতে পাচ্ছি বা মানে বিভিন্ন জায়গা থেকে, সেখানে বলা হচ্ছে আঠাশে ডিসেম্বর তোমাদের মেন্স এক্সাম অনুষ্ঠিত হতে পারে। তাহলে ধরে চলো তোমাদের হাতে আর দু মাস প্রায় টাইম আছে। তো এই দু মাসে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে কিভাবে তোমরা পড়বে যাতে কিনা এই মানে এখানে কোয়ালিফাই করে যেতে পারো। দেখো ভাই, তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা যদি ঠিকঠাক করে প্রিপারেশন নিতে পারো না, এই পরীক্ষা কিন্তু উতরে যেতে তোমাদের কোনো সমস্যা হবে না। কারণ দেখবে প্রচুর ক্যান্ডিডেট এখানে কিন্তু পরীক্ষা দিতে যাবে না, যেহেতু এটা ডেসক্রিপটিভ টাইপের আছে। আর সাধারণত যেহেতু বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট, তাদের ইংলিশে একটা ভয়ের কারণ আছে, সেই জন্য কিন্তু তারা পরীক্ষা দিতে যাবে না, অনেক পরীক্ষার্থীর হার কিন্তু কমে যাবে। চলো এবার আসি কোন বই পড়বে এবং সেখানে সেই বই পড়লে কি তোমরা কমন পাবে। দেখো ভাই, ডেসক্রিপটিভ এর বইয়ের মধ্যে যদি তোমরা বলো, যেটা সব থেকে মানে আজ পর্যন্ত আমরা যে বইটা সবাই প্রেফার করি সেটা হচ্ছে পি কে দে সরকার। এই পি কে দে সরকারের বই থেকে তোমরা কি করবে, প্র্যাকটিস করো, এখান থেকে ট্রান্সলেশন প্র্যাকটিস করো, এখান দিয়ে তুমি প্রেসি প্র্যাকটিস করো, এবং দেখবে এই বইটা থেকে কিন্তু হুবহু কিন্তু তোমাদের কমন চলে আসছে। কেন বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম এই পিকে দে সরকার থেকে তোমাদের কিন্তু মানে কোশ্চেন তোলা হয়, এবং তোমরা যদি এখান দিয়ে ওই প্রেসি বা বা রাইটিং গুলো তোমরা যদি ট্রান্সলেশন গুলো করে নিতে পারো, তাহলে কিন্তু কমন আসার চান্স কিন্তু প্রবল। তো তোমাদেরকে আমি বলবো পিকে দে সরকারের বইটা অবশ্যই তোমরা ফলো করো, এবং ওখানে যে ট্রান্সলেশন গুলো আছে সেগুলো নিজেরা লেখো, নিজেরা প্র্যাকটিস করো, যে প্রেসি গুলো আছে সেগুলো প্র্যাকটিস করো, তাহলে দেখবে এখান দিয়ে তোমরা কমন পাবে। ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু পিকে দে সরকারের বইটা যদি ভালো করে ফলো করতে পারো, এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। ঠিক আছে, বা কমন তোমরা পেয়ে যেতে পারো। আর কি করবে দেখো, যে আমাদের P S C exam, P S C clerkship exam যেখান থেকে বছর থেকে শুরু হয়েছে সেখান থেকে আজ পর্যন্ত যতগুলো মেন্স হয়েছে সেই মেন্সের কোশ্চেন পেপার তোমরা কালেক্ট করো। সেখানে কি ধরনের ট্রান্সলেশন, কি ধরনের প্রেসিস এসছে সেগুলো ওখান দিয়ে প্র্যাকটিস করো। আর যেটা করবে, যেটা মিসলেনিয়াস রিসেন্ট টাইমে হলো, মিসলেনিয়াসেরও বিগত তোমরা দশ বছরের মেন্সের যে ট্রান্সলেশন বা প্রেসিস যেগুলো এসছে সেগুলো কিন্তু প্র্যাকটিস করো ওখান দিয়ে, তাহলে দেখবে হয়তো এই প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু তোমাদের তুলেও দিতে পারে, মানে এখান দিয়ে তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো। আর রিপোর্টের ক্ষেত্রে তোমরা দেখেছো রিসেন্ট টাইমে যে মিসলেনিয়াস এক্সাম হয়েছে সেখানে কিন্তু কারেন্ট টপিকের উপরে তোমাদের এসেছে, কারেন্ট টপিকের কারেন্ট টপিকের উপর তোমাদেরকে লিখতে দেওয়া হয়েছে। তো সেই জন্য বলবো নিয়মিত তোমরা কিন্তু তোমরা নিউজ পেপার, তোমাদের নিউজ পেপার যে কোনো একটা নিউজ পেপার তোমরা ফলো করো, যেটা বহু চর্চিত নিউজ পেপার আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলে, সেটা তোমরা ফলো করতে পারো। তো তোমাদের কাছে এখানে প্রশ্ন হতে পারে, স্যার তাহলে কি আমরা সব ইংলিশ বা বাংলা দুটো পেপারই ফলো করব? দেখো না, আমি তোমাদেরকে দুটো সাজেস্ট করব না, তোমরা বাংলাটাই ফলো করো। বাংলা আনন্দবাজার যে পত্রিকা আছে সেটার এডিটোরিয়াল পেজটা শুধু ভালো করে পড়ে নাও, আর পারলে একটা খাতা রাখবে, সেখানে নোট ডাউন করো। ওকে, আর যদি তোমরা ইংলিশ পড়তে পারো সেটা তো ভালো। এবার তোমাদের যদি পেপার কেনার সামর্থ্য না হয় বা কিনতে না চাও, তাহলে কোনো দেখবে চায়ের দোকানে তুমি চলে যাবে, সেখানে কিন্তু গেলে অ্যাভেলেবেল তুমি কিন্তু পেপার পেয়ে যাবে, সেখান থেকে এডিটোরিয়াল পেজটা ভালো করে তোমরা পড়ে নাও, কারণ এইখান থেকে কিন্তু তুমি কমন পেয়ে যেতে পারো। ওকে, কারণ যেহেতু রিপোর্টটা তোমাকে লিখতে হবে এবং সেই রিপোর্টটা কিন্তু রিসেন্ট টাইমের উপরে যে গুলো ঘটনাগুলো ঘটছে তার উপরে দেয়া হয়, সেহেতু কিন্তু তোমাকে নিউজ পেপারটাও কিন্তু ভালো করে ফলো করতে হবে। তাহলে দেখবে অনেক কিছু, এই যে তুমি পিকেদে সরকার প্লাস দশ বছরের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার, মেন্সের মেন্সের কোশ্চেন পেপার আর সঙ্গে পেপার যদি ফলো করতে পারো, এই দু দু মাস যদি তুমি ঠিকঠাক করে প্র্যাকটিস করো, এবং কিন্তু অবশ্যই তোমাকে লেখা প্র্যাকটিস করতে হবে, যে ওই গিয়ে স্টেজে গিয়ে একেবারে মারবো বা মুখস্থ করে গিয়ে মারবো সেটা কিন্তু হবে না। হ্যাঁ, তুমি মুখস্থ করতে পারো কোনগুলো না, পিকেদে সরকারের যে প্রেসি বা রাইটিং তোমার যেখানে আছে না, ট্রান্সলেশন আছে, ওগুলো তুমি লিখে তোমার মতন করে তুমি নোট লেখো, কেন সবার লেখা তো সমান হবে না, তোমার মতন লিখে সেটা তোমার কোনো স্যারকে দিয়ে চেক করিয়ে নিয়ে সেটা তুমি মুখস্থ করে রাখতে পারো, কারণ এখান দিয়ে তুমি কমন পেলেও পেতে পারো। তো কিন্তু তোমাকে একটাই মোদ্দা কথা ভাই, তোমাকে কিন্তু রীতিমতো প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু সম্ভব নয়। ওকে, এবার আসি কি কি পড়বে। ওকে, দেখো কি কি পড়বে। দেখো দেখো ইংলিশে একটা সেন্টেন্স লিখতে গেলে তোমাকে যা যা দরকার সেগুলো তোমাকে পড়তে হবে। যেমন কি কি, তোমাকে টেন্স তো জানতে হবে। দেখো একটা যখন তুমি ট্রান্সলেশন করতে যাচ্ছ, সেই ট্রান্সলেশনের সেন্টেন্সটা দেখে তুমি যদি বুঝতে পারো মানে সেই সেন্টেন্সটা বা বাক্যটা কোন টেন্সে আছে সেটা তোমাকে ফার্স্ট বুঝতে হবে। যেহেতু বাংলায় থাকবে তারপর তুমি ইংলিশে করবে, ঠিক আছে, টেন্সটা তোমাকে বুঝতে হবে। ওখানে ভার্ব কোনটা আছে সেটা তোমাকে বুঝতে হবে, ভার্বটা কোন টেন্সে আছে সেটা তোমাকে জানতে হবে। আর কি জানতে হবে, তোমাকে পার্টস অফ স্পিচ জানতে হবে, ন্যারেশন জানতে হবে, ভয়েস জানতে হবে, সঙ্গে ইডিয়াম আর ফ্রেজ এবং আর্টিকেল, এই জিনিসগুলো কিন্তু তোমাকে ভালো করে জানতে হবে, নাহলে কিন্তু তুমি ঠিক মতো লিখতে পারবে না। কারণ দেখো, তুমি লিখবে এবং সেই লেখার মধ্যে যদি ঠিকঠাক লেখা না হয় তাহলে পরীক্ষক কিন্তু তোমার নাম্বার দেবে না। আর আমি তোমাদেরকে বলবো একদম চলিত ভাষায় কিন্তু লিখবে, খুব বড় বড় ওয়ার্ড, খুব বোমবাস্টিং ওয়ার্ড দেওয়ার কোনো দরকার নেই। মাধ্যমিকে পরীক্ষা দেওয়ার সময় তোমরা যেভাবে লিখেছিলে সেম টাইপের লেখো, দেখবে এত নাম্বার দেবে তোমরা নিয়ে উঠতে পারবে না। শুধু দেখবে বানান যেন না ভুল হয় এবং যে ওয়ার্ডের মধ্যে তোমাদের কমপ্লিট করতে বলা হবে সেই ওয়ার্ডের মধ্যে কিন্তু কমপ্লিট করে এসো। মানে রিপোর্টটা হয়তো তোমাদের একটা ওয়ার্ড বেঁধে দেবে যে এত ওয়ার্ডের মধ্যে, আর তোমরা জানো প্রেসি যা থাকে তার ওয়ান থার্ড লিখতে হয়, ট্রান্সলেশন তো যা থাকবে তাই লিখতে হয়। তো এই নিয়মগুলো কিন্তু তোমরা ফলো করবে, একদম চলিত ভাষায় লিখবে। মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে যেভাবে লিখেছিলে সেইভাবে লিখে আসবে, কিন্তু তোমাদের প্রচুর নাম্বার তোমরা কিন্তু পাবে। আর লেখ হাতে লেখা অবশ্যই কিন্তু তোমরা পরিষ্কার রাখার চেষ্টা করো। কারণ কি দেখো, যে পরীক্ষক তোমার খাতা দেখবে সে যদি হাতে লেখা দেখে ঠিকঠাক না বুঝতে পারে তাহলে কিন্তু তোমার মার্কস পাওয়ার চান্সটা কম হয়ে যাবে। কারণ দেখো, উননব্বই প্রায় উননব্বই হাজার ক্যান্ডিডেটের খাতা দেখতে হবে এবং তারা কিন্তু যারা খাতা দেখবে তারা প্রত্যেকেই সার্ভিস হোল্ডার। এই নয় যে তারা সুষ্ঠুভাবে তোমার খাতাটা দেখবে, তারা কিন্তু কাজের প্রেশার সঙ্গে বাড়ির বিভিন্ন রকম ঝামেলা সেগুলো সামলে কিন্তু তবে তোমার পরীক্ষার খাতা দেখবে। তো সেখানে যদি তোমার খাতা ঠিকঠাক না লেখা থাকে বা কাটাকুটি থাকে, হাতের হ্যান্ডরাইটিং ভালো না থাকে, তাহলে কিন্তু নাম্বার পাওয়ার চান্সটা কিন্তু অনেক কমে যায়। ঠিক আছে, সেহেতু লেখাটা কিন্তু অবশ্যই তোমাদেরকে পরিষ্কার করে লিখতে হবে। ওকে, আর নিয়ম, আর যেটা হচ্ছে নিয়মিত লেখা প্র্যাকটিস করো, টাইম ধরে মানে ঘড়ি ধরে কিন্তু তোমাদেরকে লেখা প্র্যাকটিস করতে হবে। প্রথমে তোমরা কি করবে, প্রথম কিছুদিন দশ বারো দিন তোমরা ভালো করে আগে বুঝে নাও তোমাদের প্রেসি লিখতে গেলে কি নিয়ম আছে, ট্রান্সলেশন করতে গেলে কি কি নিয়ম ফলো করতে হয়, বা একটা রিপোর্ট লিখতে গেলে কি কি ফলো করতে হয়, সেটা ভালো করে দশ বারো দিন তোমরা বিভিন্ন জায়গা থেকে দেখে নাও কিভাবে লিখতে হয়। তারপর তুমি লেখা প্র্যাকটিস করো। দেখো লিখতে হবে, না লিখলে কিন্তু তোমার লেখার হ্যাবিট আসবে না। আর লেখার হ্যাবিট না হলে তুমি কিন্তু পরীক্ষার খাতায় এই যে এক ঘন্টায় ছটা টাইপ ছটা টপিক লিখতে হবে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না। সেই জন্য কিন্তু তোমরা এই দশ বারোটা দিন বুঝে নাও সমস্ত কিছু নিয়ে, তারপর তোমরা প্রত্যেক দিন লেখা প্র্যাকটিস করো, দুটো ট্রান্সলেশন করো, দুটো প্রেসি লেখো, একটা রিপোর্ট লেখো। এইভাবে প্রত্যেক দিন তোমরা কিছু না কিছু লেখো, বা প্রত্যেকদিন অন্তত একটা ট্রান্সলেশন করো, একটা প্রেসি অন্তত লেখো, ঠিক আছে? এবং তার সাথে শুধু ইংরেজি কেন, তার সাথে বাংলা যেহেতু থাকে বাংলাও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। একেবারে হলে গিয়ে মারবো বা স্টেজে গিয়ে মারবো এটা কিন্তু হবে না। ওকে, তো বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে এইভাবে যদি তুমি করে আসতে পারো, দেখবে তোমার ইংলিশের যে ভয়টা বা ইংলিশ ডেসক্রিপটিভ লিখবে কিভাবে, সেই ভয়টা কিন্তু একদম চলে যাবে। পরীক্ষার খাতায় কিন্তু তুমি নির্ভাবে নির্ভুলভাবে কিন্তু লিখে আসতে পারবে।
তো ফ্রেন্ডস, আমি পলাশ ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেল নতুন আছো, চ্যানেলটাকে নতুন তো লাইক করে দিও। যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো করে পড়ো, প্র্যাকটিস করো, কারণ এবারের চাকরি কিন্তু আমাদের পেতেই হবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।